দেশ ছেড়েছেন আওয়ামী লীগের অনেকেই। আজকের এটি হচ্ছে অনলাইন প্রথম আলোর প্রধান শিরোনাম এই মুহূর্তের জন্য। তো প্রথমেই কার নাম আছে? নাম আছে ওবায়দুল কাদের। পালাবো না, মির্জা ফখরুল জায়গা দেবেন, এই সেই ওবায়দুল কাদের, তার নামটা আছে এক নম্বরে।
ভিডিওটি ভালো লাগলে লাইক করুন,
হাসান মাহমুদ আর এক বিপ্লবী।
কমেন্ট করে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানিয়ে দিন।
আহম মুস্তফা কামাল, এটা চোর, এ সম্পর্কে আর রাজনৈতিক বিশ্লেষণ করতে চাই না। মোহাম্মদ তাজুল ইসলাম মহাচোর এবং চরম ফ্যাসিস্ট, তার নির্বাচনী এলাকায় তার কোনো নির্বাচন হয় না।
সাবস্ক্রাইব করে পাশে থাকা অনুরোধ।
জাহাঙ্গীর কবির নানক, কি বলবো, ছাত্রনেতা, তারপরের ভূমিকা, দুর্নীতি, স্বজনপ্রীতি এবং শেষ মুহূর্ত পর্যন্ত শেখ হাসিনার পক্ষে সরব থাকা মানুষটা। মহিবুল হাসান, মানে আমার আওয়ামী লীগের রাজনীতিতে বেয়াদব গোছের যতগুলো আছে তার মধ্যে অন্যতম।
ভিডিওটি ভালো লাগলে লাইক করুন,
কিভাবে মহিউদ্দিন সাহেবের ছেলে হয় আমি জানি না, তার বাবা কি ছিল, তার বাবাকে ভদ্রই জানতাম, আমাদের সাথে ভালোই ব্যবহার করতো, উদার মনের মানুষ। কিন্তু আমি এই মহিবুল হাসানের মধ্যে তার ভদ্রতার ছিটে ফোটা আমি কখনো পাইনি।
কমেন্ট করে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানিয়ে দিন।
শেখ ফজলে নূর তাপস, আর এক ব্রাহ্মণ শেখ পরিবারের, আগেই ভাগছে, লম্বা লম্বা বক্তব্য।
সাবস্ক্রাইব করে পাশে থাকা অনুরোধ।
বাহাউদ্দিন নাসিম, তার সম্পর্কে আমি আর বললাম না, আমার নেতিবাচক কোনো বক্তব্য নেই। যাক, কিন্তু কথা হলো যে এই যে ঝাঁকে ঝাঁকে নেতারা ওনারা যে গেলেন, আর বাইরে বসে বসে ওনারা এখন দিচ্ছেন যে আওয়ামী লীগকে এই করতে হবে ওই করতে হবে, আপনারা সংগঠিত হন, সাহস হারাবেন না। কেন আজকে এরা কুকুরের মতন মার খাবে? হ্যাঁ, এদেরকে বলা হচ্ছে সেনাবাহিনীর কাছে যান, অভিযোগ করেন, সেই অবস্থা আছে? প্রকাশ্যে চলাফেরা করার মতন অবস্থায় আছে?
ভিডিওটি ভালো লাগলে লাইক করুন,
কি অবস্থায় রেখে গেছে? আমার তো মনে হয় এদেরকে পাইলে পাবলিক লাগবে না, আওয়ামী লীগের নেতাকর্মীরাই হালুয়া টাইট করে দিতে পিটায়।
কমেন্ট করে আপনার গুরুত্বপূর্ণ মতামত
এক ধরনের বেইমানি এবং চরম রাজনৈতিক যে ব্যর্থতা এবং নিজেদের আখের গোছানোর জন্য যেই রাজনীতিটাকে বিপজ্জনক পর্যায়ে নিয়ে গেছে আজকে যেই দেশের এই রাজনৈতিক পরিস্থিতি, এর পুরো দায় হচ্ছে এদের।
সাবস্ক্রাইব করে পাশে থাকা অনুরোধ।
এরা নিজেরা নিরাপদ, তাদের সম্পত্তিও মোটামুটি যা বাইরে আখের গোছানো সব গোছানো হয়ে গেছে। এখন কুকুরের মতন মার খাচ্ছে বাংলাদেশে থাকা নেতাকে, এক জায়গা থেকে আরেক জায়গায় দৌড়ে দৌড়ে পালায় পালায় বেড়াচ্ছে, অনিশ্চিত জীবন।
শুধু নিজেদের রাজনীতি অনিশ্চিত না, পুরো দেশের রাজনীতির বারোটা বাজায় ফেলছে। এটা আবার কবে গণতান্ত্রিক কাঠামোয় আসবে, কবে ঠিক হবে আল্লাহ জানে।
ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিন,
চেষ্টা চলছে ডক্টর ইউনূসের নেতৃত্বে, সেই চেষ্টা করতে যেহেতু তাকে হুমড়ি খেয়ে পড়তে হচ্ছে। যাক, সে আর এক আলোচনা।
কমেন্ট করে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানান,
এই নামগুলি জানা গেল। এখানে বলা হচ্ছে যে ছাত্র জনতার গণঅভ্যুত্থানে শেখ হাসিনা সরকার পতনের এক মাস পরও আওয়ামী লীগের অনেক নেতা কর্মী, সাবেক মন্ত্রী ও এমপি অবৈধভাবে দেশ ত্যাগের চেষ্টা করছেন।
সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।
ইতিমধ্যে অনেকে দেশ ছেড়ে পালিয়ে গেছেন। পালাতে গিয়ে সীমান্তে ধরাও পড়েছেন কেউ কেউ। সীমান্ত পার হতে গিয়ে মৃত্যুর ঘটনাও ঘটেছে। ওই যে ইসাক আলী খান পান্না, নির্মম মৃত্যু, ভদ্রলোক মানুষ। সংশ্লিষ্ট একাধিক সূত্র বলছে, গত সপ্তাহে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান, সাবেক বস্ত্র ও পাটমন্ত্রী জাহাঙ্গীর কবির নানক, আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক আফম বাহাউদ্দিন নাসিম সীমান্ত পাড়ি দিয়েছেন। তাহলে আসাদুজ্জামান খানও গন।
ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিন,
এদের আগে 5ই আগস্টের পর দেশ ত্যাগ করেছেন সাবেক পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ, সাবেক স্থানীয় সরকার মন্ত্রী মোহাম্মদ তাজুল ইসলাম, সাবেক শিক্ষামন্ত্রী মহিবুল হাসান নওফেল।
কমেন্ট করে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন,
এই ইয়াং এক লোকটাকে বানাইছে একদম পূর্ণমন্ত্রী। মানে হাসিনা কাকে কি বানায় নাই, সব মানে কেরামতি সে দেখা ফেলছে।
সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।
সাবেক তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত, সাবেক এমপি আলাউদ্দিন আহমেদ নাসিম ও আলোচিত Awami League নেতা নারায়ণগঞ্জের এমপি শামীম ওসমান সহ অনেকে। তো মোটামুটি এদের ব্যাপারে নিশ্চিত হওয়া গেছে। আর শামীম ওসমানকে তো ওই দেখছে যে বিভিন্ন মাজারে মাজারে ভারতের যারা পালিয়ে গেছেন বা পালানোর চেষ্টায় আছেন তাদের প্রায় সবাই হত্যা সহ বিভিন্ন মামলার আসামি। এ অবস্থায় প্রশ্ন উঠেছে, সরকার পতনের এতদিন পরও কিভাবে এসব ব্যক্তি দেশ ছেড়ে পালাতে পারছেন?
ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিন,
এটা একটা কথা। দেখেন, টাকা এবং ক্ষমতা থাকলে কি না হয়, সবকিছু ঠিকই ম্যানেজ করা যায়। একটা দুইটা অ্যাক্সিডেন্ট ঘটছে, কিন্তু বাকিরা তো সবাই পালাই গেছে ঠিকই।
কমেন্ট করে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন,
আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সড়ক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের, যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুব হানিফ, সাবেক মন্ত্রী শ ম রেজাউল করিম সহ আওয়ামী লীগের আরও বেশ কয়েকজন নেতার দেশ ছাড়ার গুঞ্জন রয়েছে।
সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।
তবে তাদের বর্তমান অবস্থান সম্পর্কে নিশ্চিত হওয়া যায়নি। আওয়ামী লীগের নেতাদের অনেকেরই ধারণা, শেখ হাসিনা সরকারের পতনের পর ওবায়দুল কাদের সীমান্তবর্তী এলাকায় আশ্রয় নেন, পরে সীমান্ত অতিক্রম করে ভারতে চলে যান। সাবেক একজন মন্ত্রী প্রথম আলোকে বলেন, তিনি শুনেছেন ওবায়দুল কাদের এখন দুবাই আছেন। শেখ হাসিনার নিকটাত্মীয় শেখ ফজলুল করিম সেলিম, শেখ হেলাল, তার ছেলে শেখ তন্ময়, হেলালের ভাই সাবেক এমপি শেখ সালাউদ্দিন জুয়েল, আবুল হাসনাত আবদুল্লাহর ছেলে ও বরিশালের সাবেক মেয়র সাদিক আবদুল্লাহ এখনো দেশ ছাড়ার সুযোগ পাননি।
ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিন, কমেন্ট করে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন,
এই শেখের এই পরিবারগুলির ধরা দরকার।
মানে শেখ হাসিনার পরিবারের এমন কোনো সদস্য নেই যারা রাজনীতিতে আছেন যারা করাপ্ট না, চূড়ান্ত রকমের করাপ্ট, এবং নেপথ্যে এরাই মন্ত্রণালয় চালাইছে, ফলে এদেরকে ধরা দরকার।
সাবস্ক্রাইব করে পাশে থাকা
তারা দেশের ভেতরে আছেন বলে বিভিন্ন সূত্র থেকে জানা গেছে। শেখ হাসিনার আরেক আত্মীয় আবুল হাসনাত আবদুল্লাহ ছাত্র জনতার গণ অভ্যুত্থানের কিছুদিন আগেই ভারতে চলে যান। এটা হচ্ছে মহা একটা দুর্নীতিবাজ, করাপ্ট, ঘুষখোর। যত নমিনেশন আছে দক্ষিণাঞ্চলে সব টাকা খেয়ে খেয়ে দিছে। এমনকি রাশেদ খান মেননের কাছ থেকেও নাকি 2 থেকে 3 কোটি টাকা খাইছে। এইটারে আসলে মানে আচ্ছা একটা বানান দেওয়া দরকার একেবারে।
ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন,
আবুল হাসনাত আবদুল্লাহ মানে এক পা কবরে, তারপরও টাকা খাইতে তার মানে বাদ নেই। আওয়ামী লীগের ত্যাগী নেতা কর্মীদেরকে বাদ দিয়ে সে যেইভাবে একটা রাজত্ব করছে পুরো দক্ষিণবঙ্গে, ভয়ঙ্কর।
কমেন্ট করে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানান।
ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র শেখ ফজলে নূর তাপস 3 আগস্ট রাতে পরিবার সহ দেশ ছাড়েন।
সাবস্ক্রাইব করে পাশে থাকা
চিন্তা করেন, মানে এরা আগেই জেনে গেছে যে শেখ হাসিনা গন। তিনি ঢাকা থেকে সিঙ্গাপুর যান, তার পরিবার পৃথক ফ্লাইটে যায় লন্ডনে। তাপসের ভাই যুবলীগের চেয়ারম্যান শেখ ফজলে শামস পরশ সরকার পতনের কয়েকদিন আগে 31শে জুলাই যুক্তরাষ্ট্র থেকে দেশে ফিরেছিলেন। তিনিও দেশে আছেন বলে জানা গেছে। মানে বড় ভাই ফেসে গেছে। আর কি যুবলীগের আস্ফালন, ওরে বাবা! যখনই বিএনপি কর্মসূচি দেয় সাথে সাথে যুবলীগ নেমে যায়, হ্যাঁ, সাথে সাথে মানে কর্মসূচি, মানে পাল্টাপাল্টি কর্মসূচি, মানে বিএনপির কর্মসূচি আছে, ব্যাস আওয়ামী লীগও নেমে যাচ্ছে।
ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন,
কি সুন্দর মনে করছিল এইভাবেই মানে আর কোনোদিন মানে বিএনপি কে মানে রাজপথে নামতে দেওয়া হবে না এবং ক্ষমতা আসতে দেওয়া হবে না, পাল্টা কর্মসূচি দিয়ে ঠেকাই দেওয়া হবে।
কমেন্ট করে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানান।
মাথার মধ্যে একবারও আসে নাই ছোট ছোট যে পোলা পান যে এইদিকে মানে ওই কি বলে সিঁদুর কাটতেছে ঘরে ঢোকার জন্য, ওইদিকে খেয়াল নাই।
সাবস্ক্রাইব করে পাশে থাকা
সাবেক অর্থমন্ত্রী আহম মুস্তফা কামাল আন্দোলনের সময় সপরিবারে সিঙ্গাপুরে চলে যান। নাসরুল হামিদ বিপুল অবস্থান সম্পর্কে নিশ্চিত করে জানা যায়নি, তবে তার ঘনিষ্ঠ হিসেবে পরিচিত আইনমন্ত্রী আনিসুল হক ও শেখ রেহানার উপদেষ্টা সালমান এফ রহমান অবশ্য সরকার পতনের পর শুরুতেই গ্রেপ্তার হয়েছেন। আর জুনায়েদ আহমেদ পলকও গ্রেপ্তার হয়েছেন। গতকাল মঙ্গলবার পর্যন্ত 30 জন আওয়ামী লীগের সাবেক মন্ত্রী, এমপি ও নেতা গ্রেপ্তার হয়েছেন।
ভিডিওটি ভালো লাগলে লাইক করুন,
এই হলো অবস্থা। কে আছে কে নেই এর মধ্যে বিভ্রান্তি আছে।
কমেন্ট করে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানান।
তবে ডাক সাইটের কয়েকজন চলে গেছে, এ ব্যাপারে আমিও মোটামুটি নিশ্চিত। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।